এদেশের লাখো কোটি তাওহীদি জনতার হৃদয়ের স্পন্দন আমিরুল মুজাহিদিন।
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. صدق الله العلي العظيم. দুরূদ শরীফ পড়ি, اللهم صل على سيدنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. শুকরিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে। রব্বুল আলামিন আজকে ওলামা সম্মেলন যে আমন্ত্রিত মেহমান, যে উঁচু পর্যায়ে তারা এখানে উপস্থিত হয়েছে, আমাদের পক্ষ থেকে আমরা ধন্যবাদ এবং আন্তরিকভাবে আমি তাদেরকে শুভেচ্ছা জানাই যে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই অবস্থানটাকে আমাদের লক্ষ্য উদ্দেশ্য পর্যন্ত পৌঁছার তৌফিক আল্লাহ দান করেন। আর সাথে সাথে আমি যেটা লক্ষ্য করেছি, 53 বছর স্বাধীনতার বয়স, 54 বছর চলছে। এখন বর্তমানে বাংলাদেশের যে পরিবেশ পরিস্থিতি এবং সমস্ত মানুষের যে আশা আকাঙ্ক্ষা, এরকম ইসলামের পক্ষে এরকম আমি আগে পরে কখনো দেখি নাই, শুনি নাই। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই পরিবেশটাকে সুন্দরভাবে বাস্তবায়নের ইখলাস নিয়ে তৌফিক দান করেন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আল্লাহ সম্মেলনকে দ্বীনের জন্য কবুল করুন, সর্বদিক থেকে আপনি হেফাজত করুন। ইখলাস নিয়ে আমাদেরকে একাত্রিত কাজ করার তৌফিক দান করুন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আযান হয়েছে।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله.
ডাউন করতে কইছি।